আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যার বিয়োগফল কীভাবে নির্ণয় করা যায় তো সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যেমন এই প্রথম সংখ্যাটা থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করব এবং প্রথম সংখ্যা থেকে যখন দ্বিতীয় সংখ্যা বিয়োগ করব সেক্ষেত্রে আমাদের এখানে পয়েন্ট আছে, কিন্তু এই যে এখানেও পয়েন্ট আছে, এখানেও পয়েন্ট আছে। সে সাজানোর সময় আমাদের একটু খেয়াল রাখতে হবে। এই যে প্রথম সংখ্যাটা এখানে উপরে লিখে নিলাম, এরপরে নিচেরটা যখন লিখব তখন এই যে কিভাবে সাজাইলাম লক্ষ্য করি, one zero zero point zero one one zero one one উপরেরটা লিখলাম সম্পূর্ণ, কিন্তু পরের পরের সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি পয়েন্টের আগে দুইটা সংখ্যা, তো পয়েন্টের নিচে পয়েন্ট লিখলাম, লেখার পরে এই দুইটা বিট আগে লিখেছি, লেখার পরে বাম দিকে অতিরিক্ত একটা শূন্য দিতে পারি বিট সমান করার জন্য, তাহলে বিয়োগ করতে সুবিধা হবে। এবার পয়েন্টের পরে ঠিক পয়েন্টের পরে বাকিগুলি লিখব। এখন আমরা বিয়োগ করব। তো বাইনারি বিয়োগ তো আমরা জানি যে দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, সেই জন্য এক থেকে এক বিয়োগ করে এখানে শূন্য হবে। আবার এইখানে এক থেকে শূন্য বিয়োগ করে এক হয়, উপরে এক নিচে শূন্য, অর্থাৎ এক থেকে শূন্য বিয়োগ করে এক হয়। এবার এইখানে লক্ষ্য করি ভালো করে, এখানে কিন্তু এই শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, তাহলে কি করব? যখন দেখব শূন্য থেকে এক বিয়োগ করা যাচ্ছে না, কারণ শূন্য ছোট নিচেরটা বড়, তখন এই এখান থেকে যে পয়েন্টের বাম দিকে যে এক আছে, এই এক থেকে আমরা ধার নিয়ে এঁকে দিব। এখন এক থেকে ধার নিয়ে যখন এঁকে দিব তখন এখান থেকে ধার করলাম এক, কিন্তু এখানে দুই যোগ হবে, কারণ এটা হচ্ছে দুই ভিত্তিক সংখ্যা, সেজন্য এখান থেকে এক ধার করে এঁকে দেওয়ার সময় এখানে দুই যোগ হবে। দুই যদি যোগ হয়, শূন্যের সাথে দুই যোগ করে দুই, দুই থেকে এক বিয়োগ করে এখানে এক হবে। আমি আর একবার বলছি লক্ষ্য করি, এখান থেকে ধার নিয়ে যখন উপরে দিব, উপরে কিন্তু দুই যোগ হবে, কারণ দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, সেই জন্য দুইয়ের সাথে শূন্য যোগ করে দুই, দুই থেকে এক বিয়োগ করে এক। এবার ওই ধারের এক এখানে যখন ফেরত দিব তখন আবার এই একের সাথে এক যোগ হবে, একের সাথে যদি এক যোগ হয় এখানে দুই হয়। এখন শূন্য থেকে তো দুই বিয়োগ করা যায় না, তা আবার আমরা এখান থেকে এক ধার করে এই কোনাকুনি এদের দিব, এখান থেকে এক ধার করলে এখানে আবার দুই যোগ হবে। উপরে যখনই ডান দিকে দিব তখন এখানে সবসময় এই ভিত্তি দুই যোগ হবে, দুই যোগ হলো শূন্যের সাথে দুই হয়, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য। এবার ধারের এক আবার এখানে ফেরত দিব, ফেরত দিলে আবার এখানে দুই হবে। এখন শূন্য থেকে দুই বিয়োগ করা যায় না, এখান থেকে এক ধার করে আবার যখন এখানে দিব তখন শূন্যের সাথে দুই যোগ হয়ে এখানে আবার দুই হবে, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য। সেই ধারের এক আবার এখানে ফেরত দিলে শূন্যের সাথে এক যোগ হবে, এখন কিন্তু এক থেকে এক বিয়োগ করে শূন্য হবে। এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, এটা হচ্ছে বাইনারি বিয়োগফল। এখন আর একটা বিষয় এখানে লক্ষণীয়, বিয়োগ করার পরে এখানে কিন্তু সবগুলো শূন্য হয়েছে, কাকতালীয়ভাবে শূন্য হয়ে গেছে, সমস্যা নেই। তো তিনটা শূন্য আর একটা শূন্য এক কথা, সেজন্য আমরা এই উত্তরটা এইভাবে লিখতে পারি। অর্থাৎ বিয়োগফল জিরো পয়েন্ট, পয়েন্টের পরে যেগুলো আছে সেগুলো লিখবো, আর পয়েন্টের আগে তিনটা শূন্যের পরিবর্তে একটা শূন্য লিখতে পারি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে বামের শূন্য তো মূল্য নাই, না লিখলেও তো হয় শূন্য। না, পয়েন্টের আগে একটা শূন্য দিতে হবে, জিরো পয়েন্ট দিয়ে আমরা লিখি পয়েন্টযুক্ত সংখ্যা, তাই না? যদি এখানে পয়েন্টটা না থাকতো তাহলে আমরা কিছু লিখতাম না, শুধুমাত্র ওয়ান ওয়ান জিরো লিখতাম। তো আরেকটা সংখ্যা দেখাচ্ছি আমি, পয়েন্টযুক্ত সংখ্যা। আজকে আমি ভগ্নাংশ সংখ্যার বিয়োগফল মূলত দেখাবো। এইখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই যে প্রথম সংখ্যাটি একশো, যেখানে কোনো পয়েন্ট নাই, আর দ্বিতীয় সংখ্যাটি দুইটা এক পয়েন্ট তিনটা এক। তার মানে কি, উপরেরটায় পয়েন্ট ছিল না কিন্তু দ্বিতীয়টা নিচেরটায় পয়েন্ট আছে। তাই আমরা যখন উপরেরটা লিখব এই প্রথম সংখ্যাটি, তখন পয়েন্ট দিয়ে ডান দিকে এই আরও তিনটা শূন্য নিয়ে নিব, কেন পয়েন্টের নিচে তিন সংখ্যা আছে সেজন্য। একশো লিখে অতিরিক্ত একশো পাশে পয়েন্ট নাই, কিন্তু পয়েন্ট দিয়ে এটাই পয়েন্টের পরে কয় সংখ্যা, তিন সংখ্যা, তাই পয়েন্টের পরে আরও তিনটা শূন্য অতিরিক্ত নিয়ে আমাদের এই নিচের পয়েন্টের সমান সমান করতে হবে। তারপরে পয়েন্টের নিচে পয়েন্ট লিখে পয়েন্টের বাম দিকে দুইটা এক লিখলাম আর ডান দিকে এই তিনটা এক লিখলাম। এখন আমরা বিয়োগ করব, ভালো করে লক্ষ্য করি কিভাবে বিয়োগ করব। শূন্য সাথে দাগ তো দিই আগে, আমরা দাগ দিলাম। এখন শূন্যর সাথে এক বিয়োগ করা যায় না, তখন এখান থেকে এক ধার করে এড়ে দিব, এখানে দুই যোগ হবে। কিছুক্ষণ আগে বলেছি নিয়মটা কেন দুই যোগ হয়, বাইনারির বেস দুই, তাই এখানে দুই যোগ হবে। তো এখান থেকে এক ধার করে যখন এখানে দিব তখন দুই যোগ হবে, দুই থেকে এক বিয়োগ করে এক, ওই ধারের এক এখানে ফেরত দিলে আবার এখানে দুই হবে, একের সাথে এক যোগ করে দুই হবে। আবার এখান থেকে এক ধার করে এখানে দিব, এখানে দুই যোগ হবে, দুইয়ের সাথে দুই বিয়োগ করে শূন্য। আবার ধারে এক এখানে ফেরত দিলে দুই হয়, শূন্য থেকে দুই বিয়োগ করা যায় না। এখান থেকে এক ধার করে আবার যখন এখানে দিব তখন এখানেও আবার দুই যোগ হবে, দুই দুই মিলে গেলে শূন্য। ওই ধারের এক এখানে ফেরত দিলাম, এখানে আবার দুই হলো, শূন্যর সাথে দুই বিয়োগ করা যায় না। তা এখান থেকে এক ধার করে এখানে দিলাম, এখানে দুই যোগ হবে, দুইয়ের সাথে দুই বিয়োগ করে শূন্য।
ওই ধারের এক আবার এখানে দিলাম, তখন এক আর এক যোগ করে দুই হবে, শূন্যের সাথে দুই বিয়োগ করে যায় না, তখন এখান থেকে এক ধার করে আবার একে দিব দুই যোগ হবে, দুইয়ের সাথে দুই বিয়োগ করে শূন্য। ধারের এক এখানে দিলাম, এখানে আবার এক যোগ হবে, এবার এক থেকে এক বিয়োগ করে শূন্য। তো এই হচ্ছে বিয়োগফল। এখন এখানে উত্তর লেখার সময় এই বামের শূন্যর এতগুলো শূন্য না লিখে একটা লেখা যাবে, কারণ জিরো তিনটা শূন্য আর একটা শূন্য সেম কথা, তাই লিখলাম জিরো পয়েন্ট এটা। আর একটা সংখ্যা দেখাচ্ছি বিয়োগফল পয়েন্টযুক্ত সংখ্যা, কারণ পয়েন্টযুক্ত সংখ্যা অনেক শিক্ষার্থী প্রবলেম হয়। এই যে এইটা, এটা হচ্ছে হেক্সাডেসিমেল। এখানে বলেছে এই সংখ্যাটির বাইনারি থেকে এই সংখ্যাটির বাইনারি বিয়োগ হবে। তো আমরা প্রথমে এই হেক্সাডেসিমেল সংখ্যার বাইনারি মান এখানে নির্ণয় করে নিব, তাই না? এই যে এখানে চার বিট করে, আমরা যে জানি যে হেক্সাডেসিমেল চার বিট আর অক্টালের হচ্ছে আট বিট, একটা হেক্সাডেসিমেল একটা অক্টাল, এর বাইনারি মানটা এখানে লিখে নিব। এখন হেক্সাডেসিমেল থেকে কিভাবে বাইনারি করতে হয় ইতিপূর্বে আমি আলোচনা করেছি, তাই আমি এই মানটা সরাসরি লিখে দিলাম, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, তারপরে একটু বুঝিয়ে দিচ্ছি। বি সমান এগারো, এগারোর মানে এইটা পয়েন্টের পরে, এর মান দশ, দশের বাইনারি মান এইটা এক শূন্য এক শূন্য, চারের মান বাইনারি মান এইটা চার বিট বাইনারি মান, এখানে সাজিয়ে লিখেছি। আমি আবারও বলছি এই হেক্সাডেসিমেল থেকে বাইনারি মান কীভাবে নির্ণয় করতে হয় ইতিপূর্বে আমি দেখিয়েছি, তাই আমি দ্রুত লিখে দিলাম। এবার অক্টাল সংখ্যাটা লিখব। এখন অক্টাল হেক্সাডেসিমেলে যেমন চার বিট করে লিখেছি, তো অক্টাল আবার তিন বিট করে লিখতে হবে। তো পয়েন্টের নিচে পয়েন্ট লিখে দুই দিকে সাজাবো। পাঁচের বাইনারি তিন বিট এইটা, ছয়ের বাইনারি এইটা, পাঁচের বাইনারি এইটা, ছয়ের বাইনারি এইটা, চারের বাইনারি এইটা। এখন নিচে কিন্তু তিনটা বিট হচ্ছে, তাই এখানে একটা অতিরিক্ত শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিব। আরেকবার বলছি আমি, উপরে এই সংখ্যাটার বাইনারি মান আমরা লিখলাম। আচ্ছা, এবার এখানে এই ছয়ের বাইনারি, পাঁচের বাইনারি, পয়েন্ট যেখানে ছিল সেখানে লিখেছি। চারের বাইনারি এইটুকু, তিন বিট বাইনারি। উপরে যেহেতু চারটা সংখ্যা, তাই আর একটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিয়েছি। এখন বিয়োগ করব। তো লক্ষ্য করি, এক থেকে এক বিয়োগ করে, এই সরি এক থেকে শূন্য বিয়োগ করে এক, এক থেকে শূন্য বিয়োগ করে এক, অনেক সহজ তাই না? শূন্যর সাথে শূন্য বিয়োগ করে শূন্য, এক থেকে এক বিয়োগ করে শূন্য পয়েন্ট। এখানে কোনো ধারের কোনো সমস্যা নেই, সহজ। এটার সাথে এটা বিয়োগ করে এটা হচ্ছে, এটার সাথে এটা বিয়োগ করে এটা হচ্ছে, এটার সাথে এটা বিয়োগ করে এটা হচ্ছে, এটার সাথে এটা বিয়োগ করে এটা হচ্ছে। আচ্ছা, এবার এইখানে পয়েন্টের পরে শূন্যর সাথে এক বিয়োগ করা যায় না, তখন এখান থেকে এক ধার করে যদি এখানে দিই, উপরে কিন্তু দুই যোগ হবে, দুই থেকে এক বিয়োগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, ও ধারের এক আছে, এখান থেকে ধার করে যে রেখে দিয়েছিলাম ওই ধারের এক এখানে আছে, সে ধারের এক এখানে ফেরত দিব, তাহলে এখানে এক হবে, এক একে মিলে গেলে শূন্য, ফেরত দেওয়ার সময় এক যোগ হবে। আর ধার নিয়ে যখন উপরে দিব, উপরে এই উপরের সংখ্যার সাথে দুই যোগ হয়ে ওই দুইয়ের সাথে এক বিয়োগ করে এক হয়েছে। আচ্ছা, এ পর্যন্ত করেছি। শূন্যের সাথে এক বিয়োগ করা যায় না, এখান থেকে এক ধার করে উপরে দিব, দুই যোগ হবে, দুই আর শূন্য যোগ করে দুই, দুইয়ের সাথে এক ভাগ বিয়োগ করে এক, আবার ধারের এক এখানে দিব এক, একে একে মিলে গেলে শূন্য। আবার এখানে শূন্যের সাথে এক বিয়োগ করে যায় না, এখান থেকে এক ধার করে উপরে দিব, উপরে দুই যোগ হবে, দুই থেকে এক বিয়োগ করে এক, ধারের এক এখানে ফেরত দিব, দুই হবে, শূন্যের সাথে দুই বিয়োগ করা যায় না, শূন্যের সাথে দুই বিয়োগ করা যায় না, তখন কি করব, এখান থেকে এক ধার করে এখানে দিব, এইখান থেকে দুই যোগ হবে, দুই দুই মিলে গেলে শূন্য, হাতে থাকে এক, সে এক এখানে যদি দিই একে একে মিলে গেলে শূন্য, আর এই এক নামাই শূন্য নামাই দিব। তো এটা হচ্ছে বিয়োগফল। এখানে বিয়োগফলের উত্তর লেখার সময় আমরা একটা শর্ট করে লিখতে পারি যে বামের তিনটা শূন্যের দাম নাই, বামের শূন্যের কোনো মূল্য নাই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, তো এইটুকু উত্তর হিসেবে লিখতে পারি। এইভাবে বাইনারি সংখ্যা বিয়োগ করতে পারি। তো প্রিয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে বসে অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।